আজকে মঙ্গলবার দিন অথবা রাত যেই কোনো সময় আল্লাহর শিখানো একটি ছোট্ট কোরআনি দোয়া শুধুমাত্র পাঁচবার যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন আপনাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে সমস্ত পাপের অধ্যায়গুলো মুছে দিবে। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে কম গুনাহ করেন না, অনেক গুনাহ করেছেন। টিভি, সিনেমা, নাটক এবং নাজায়েজ দিকে বহুত তাকিয়েছেন, অনেক গুনাহ দিয়ে এই চোখগুলোকে ঝরঝরিত করে ফেলেছেন। পাপের সাগরের মধ্যে ভাসছে এই চোখগুলো। আজকে দোয়াটি পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ ওয়াদা করে বলেছেন চোখের সমস্ত পাপগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম চোখগুলোকে বানিয়ে দিবে। আল্লাহু আকবার। এই কান দিয়ে অনেক গুনাহ করেছেন, বহুত গান বাজনা শুনেছেন, মিথ্যা কথা শুনেছেন, চুগলখড়ি শুনেছেন, গীবত শিকায়াত শুনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কানের সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনার কানগুলোকে নিষ্পাপ করে দিবে। এই জবান দিয়ে কম গুনাহ করেন নাই, যত গুনাহ আছে জবানে আল্লাহ জবানকেও পবিত্র করে দিবে। এই মনটাকে স্পেশাল ফ্রেশ করে মনটাকে দিবে। এই মনে মনে বহুত গুনাহ করছেন, মনের মধ্যে গুনাহের স্তূপ জমে আছে, আল্লাহ সমস্ত গুনাহের স্তূপগুলো মুছে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ গুনাহকেও আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। আল্লাহু আকবার। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, ঋণগ্রস্ত যারা আছেন, যাদের ফ্যামিলির মধ্যে বরকত নাই, টাকা পয়সা নাই, টেনশনে আছেন, যারা ইনকাম করে ইনকাম কম কিংবা অনেক টাকা পয়সা ইনকাম করে ঘরের মধ্যে বরকত পাচ্ছেন না, তারা নবীজির শিখানো একটি ছোট্ট দোয়া যদি মন থেকে পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের মধ্যে টাকা পয়সার মধ্যে বরকত দান করে দিবে। অভাব অনটন আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ দূর করে আল্লাহ টাকা পয়সা ধন সম্পদ দিয়ে ভরপুর করে দিবে। আল্লাহু আকবার।
শুধু তাই নয়, যাদের মনের আশা পূরণ হয় না তার মন থেকে আজকে ইসমে আজম একটি দোয়া পড়বেন। একজন সাহাবী এই দোয়াটা পড়েছিল, নবীজি বলেছেন, আল্লাহর কসম করে বলছি, এটাই ইসমে আজম। আর এই ইসমে আজম পড়ে যদি কেউ কোনো কিছু আল্লাহর কাছে চায়, আল্লাহ তাই দিয়ে দেয়। আল্লাহু আকবার। এই শ্রেষ্ঠ দোয়াগুলো আপনারা আজকে মঙ্গলবার দিনে না হয় রাতে যখনই সুযোগ পাবেন ভিডিওটা দেখার, দেখবেন আর আমার সঙ্গে সহিশুদ্ধভাবে সুন্দর করে দোয়াগুলো পড়বেন, তাহলে আপনাদের আমলটা হয়ে যাবে, নিষ্পাপ হয়ে যাবেন এবং রিজিক দান করবে আল্লাহ, ভাগ্যকে পরিবর্তন করবে, মনের আশা পূরণ হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে। কতই না ভাগ্যবান ওই সমস্ত লোকেরা যারা আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে। আমি যেভাবে বলে দেব ঠিক সেভাবে তাওবাতুন নাসুহা পাঠ করবেন। কিভাবে তাওবা করলে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে, কোন দোয়া পড়লে আল্লাহ রিজিকের মধ্যে বরকত দেয়, মনের আশা পূরণ করে কোন দোয়া পড়লে সমস্ত দোয়াগুলো পড়তে পারবেন সহি শুদ্ধভাবে। মুখস্থ না করলেও সমস্যা নেই, আমার সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করবেন, আমি আমলটা করিয়ে দেব আর আপনাদেরও আমলটা হয়ে যাবে আমার সঙ্গে সঙ্গে শব্দে শব্দে পাঠ করবেন ইনশাআল্লাহ। এক নাম্বারে আমলটা শুরু করে দিলাম। অজু ছাড়াও আপনি আমলটি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এক নাম্বারে আজকে মঙ্গলবার দিন অথবা রাত যখনই দেখছেন, সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি পাঁচবার দুরুদ শরীফ পাঠ করেন। একবার দুরুদ শরীফ পাঠ করলে বিশাল লাভ। পাঁচবার দুরুদ শরীফ যদি আপনি পাঠ করেন, নবীজি ওয়াদা করে বলেছেন পঞ্চাশটা রহমত আল্লাহর সঙ্গে সঙ্গে এক্ষুনি আপনার উপরে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। পঞ্চাশটা গুনাহকেও আল্লাহ ক্ষমা করে দিবে, পঞ্চাশটা নেকিও আল্লাহ লিখে দিবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, নবীজির রওজার মধ্যে আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে যাবে।
নবীজি আপনার দরুদরা পেয়ে খুশি হয়ে যাবে। আপনার নাম, আপনার বাবার নাম পর্যন্ত নবীজির কাছে পৌঁছে দেওয়া হবে। সকলে বলে সুবহানাল্লাহ। মনোযোগ সহকারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার দুরূদ শরীফ পাঠ করুন, শুরু করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে শিখিয়ে দিয়েছেন ক্ষমা চাওয়ার জন্য, সেভাবে ক্ষমা চান, এক্ষুনি আপনার গুনাহগুলো মাফ হবে। তবে শর্ত হলো সর্বপ্রথম এক নাম্বারে আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে হবে মন থেকে যে আল্লাহ, যত গুনাহ করেছি জীবনে, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আমি ভুল করেছি, অন্যায় করেছি। দুই নাম্বারে বলতে হবে আল্লাহ, ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। তিন নাম্বারে বলতে হবে ও আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। তারপরে আপনি পাঠ করেন, ইনশাল্লাহ জীবনের গুনাহ মাফ হবে। পাঠ করেন আমার সঙ্গে এই তাওবার দোয়াটি আমার সঙ্গে পড়ুন। রব্বিগ ফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আবার পড়ুন, রব্বিগ ফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আবার পড়ুন, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, টাকা পয়সার সমস্যা আছে, রিজিকের সমস্যা আছে, আমার সঙ্গে দোয়াটি পড়ুন শুধুমাত্র একটি বার। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন দূর করে দিবে। আল্লাহ তাআলা আপনাদেরকে ধনী বানাবে, টাকা পয়সা দিবে। যারাই ইনকাম করে আল্লাহ ইনকামের মধ্যে বরকত দিবে। আমার সঙ্গে পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, মনের আশা পূরণ হওয়ার জন্যে নবীজির শেখানো ইসমে আজম দোয়াটি পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই ইসমে আজম দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দান করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি দোয়াটি পড়তে পেরেছেন। এখন সর্বশেষ দুরুদ শরীফ পাঠ করুন আপনি আবারও পাঁচবার। দুরুদ শরীফ পাঠ না করলে দোয়া কবুল হয় না, এই জন্যে দুরুদ শরীফ পাঠ করতে হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন মুনাজাত করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন, তবে মন থেকে চাইতে হবে। আল্লাহ খুশি হয়ে যায় মুনাজাত করলে। ক্ষমা চাইলে ক্ষমা করবে, রিজিক চাইলে রিজিক দিবে, কারণ আপনি ইসমে আজম দোয়াটি পড়েছেন, মন থেকে চাইতে হবে। চলুন তাহলে আমরা এক্ষুনি মুনাজাত করি। ও আরেকটি কথা বলছি, আমাদের এই প্রতিদিনের আমলগুলো করে অনেক মহিলা মা বোন আমাদেরকে বলেছে, আলহামদুলিল্লাহ হুজুর, আমরা এই আমলগুলো করে মনের মধ্যে প্রশান্তি পাই, নিষ্পাপজ হয়ে যায় মনটা, বলে রিজিকের মধ্যে বরকত পাচ্ছি, শান্তি পাচ্ছি। অনেক মহিলা মা বোনেরা ভাই বোনেরা আমাদেরকে বলে থাকে, আপনার জীবনেও আপনি শান্তি পাবেন, জীবনের গুনাহ মাফ হবে, ফ্যামিলির মধ্যে আল্লাহ রিজিক দেবে। এই দোয়াগুলো পড়লে ইনশাআল্লাহ প্রতিদিন যখন ভিডিওটা আপলোড করব সঙ্গে সঙ্গে দেখবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, ও আল্লাহ, তোমার বান্দা বান্দিরা যারা আজকে শ্রেষ্ঠ আমলটুকু করেছে আজকে মঙ্গলবারে, আল্লাহ তাদের আমলকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো। জীবনে যত গুনাহ করেছে আল্লাহ, চোখের, কানের, জবানের, অন্তরের, ও আল্লাহ যৌবনকালের পাহাড় পরিমাণ গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও।
আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আছে ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। যারা অভাব অনটনের মধ্যে আছে আল্লাহ অভাব অনটন দূর করে দাও, ধন সম্পদ দান করো, রিজিক দান করো, সকলকে তুমি বড় লোক বানিয়ে দাও। আল্লাহ যার মনের মধ্যে যেই স্বপ্ন আশা আকাঙ্ক্ষা, আল্লাহ সকলের মনের আশাকে তুমি পূরণ করে দাও, মনের স্বপ্নকে পূরণ করে দাও, মনের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। ও আল্লাহ, যাদের মা বাবা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ গো সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। ও আল্লাহ, যারা ইসলামিক এই ভিডিওগুলো সব সময় দেখে, প্রতিদিন দেখে, ও আল্লাহ কোনো গানের ভিডিও নয়, কোনো নাচের ভিডিও নয়, গল্প গুজবের ভিডিও নয়, শুধুমাত্র আমলগুলো আমরা করে থাকি। ও আল্লাহ, যারা যারা এই ভিডিওগুলো দেখে তাদের জীবনের মধ্যে বরকত দাও, তাদের মনের আশা পূরণ করো, ফ্যামিলির মধ্যে শান্তি দাও, জীবনের গুনাহগুলো মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। ও হ্যাঁ, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারে শান্তি দেখ। জীবনে একবার মক্কা মদিনায় সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে শরিক হয়ে যাবেন, মিস দেবেন কেন? সকলে লিখে ফেলেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিন। যারা আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে মক্কা মদিনায় এনে কোটি কোটি টাকার মালিক বানাক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।